নমস্কার। জয় নিতাই, ভজ নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। আমাদের এই বিশেষ পর্বে আপনাদের সকলকে স্বাগত। শুরু করার পূর্বে একটি বিশেষ অনুরোধ, অনুগ্রহ করে আপনারা ফাস্ট ফরওয়ার্ড করে বা টেনে টেনে দেখবেন না। আমরা যতদূর সম্ভব আপনাদের জন্য সংক্ষিপ্ত করে উপস্থাপন করার চেষ্টা করছি, কিন্তু যদি আপনারা ফাস্ট ফরওয়ার্ড করে বা টেনে টেনে দেখেন তাহলে হয়তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো মিস হয়ে যেতে পারে। আর সেক্ষেত্রে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছি সেটি আপনার কাছে পরিষ্কারভাবে নাও ভেসে উঠতে পারে। ধন্যবাদ। আমাদের এই পর্ব শুরু করার পূর্বে আমরা ইতিহাস বলতে ভারতবর্ষে কি বোঝায় সেই বিষয়টা সামান্য ছোট্ট একটু করে জেনে নেব। ইতিহাস অর্থাৎ যেমনটি ঘটেছিল। বর্তমান স্ট্যান্ডার্ডে বা পশ্চিমা বিশ্বের স্ট্যান্ডার্ডে ইতিহাস বলতে আমরা যেটা বুঝি তা হলো ডাটা বা তথ্য এবং পরিসংখ্যানের কিছু সমাবেশ। কিন্তু ভারতবর্ষে ইতিহাসের যে সংজ্ঞা ঠিক তেমনটি নয়। কাশ্মীরের কালহানা নামে সংস্কৃত পণ্ডিত, যিনি রাজ তরঙ্গিনী লিখে গিয়েছিলেন সেই 1148 বা 49 খ্রিস্টাব্দে, সেখানে উনি ভারতবর্ষে ইতিহাস কেমনভাবে লেখা হয় বা ভারতবর্ষে ইতিহাস বলতে কি বোঝায় তার খুব সুন্দর একটি সংজ্ঞা দিয়েছিলেন সেই রাজতরঙ্গিনীতে। ধর্মার্থ কাম মোক্ষণম উপদেশ সমন্বিতম পূর্ববৃত্তম কথায়ুক্তম ইতিহাসম প্রচক্ষতে। অর্থাৎ ভারতবর্ষে ইতিহাস এমনভাবে উপস্থাপন করা হয় যেটাতে কিনা ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ এবং তার সাথে উপদেশ সমন্বয় করে ঘটনাগুলি যা ঘটেছিল সেটি এমনভাবে উপস্থাপন করা হয় যাতে তা যুগে যুগে কালে কালে মানুষের জন্য সবসময় প্রয়োজনীয় হয়ে থাকে। শুধু তথ্য বা পরিসংখ্যান ইতিহাসের বিষয়টি সম্পূর্ণ পরিষ্কার করতে পারে না, কারণ ইতিহাস এমনভাবে লিপিবদ্ধ করা প্রয়োজন যাতে করে তা যুগে যুগে টিকে থাকে এবং মানুষের প্রয়োজনে লাগে। আর সে কারণেই ভারতবর্ষে যে ইতিহাস প্রণেতারা ছিলেন, যাদেরকে আমরা বর্তমান সময়ে মিথোলজি বা অনেক সময় ধর্মীয় গ্রন্থের রূপে জেনে থাকি, যেমন রামায়ণ বা মহাভারত, প্রকৃতপক্ষে সেগুলি আসলে ঐতিহাসিক গ্রন্থ বা মহর্ষি বাল্মীকি বা ব্যাসদেব ওনারা আসলে ইতিহাস রচনা করেছিলেন। ইতিহাস অর্থাৎ যেমনটি ঘটেছিল। এইটুকু আমাদের জানার প্রয়োজন ছিল, কারণ আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব বা যে চমকপ্রদ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব তার সাথে ইতিহাসের পাঠটিও জড়িত। অনুগ্রহ করে আমাদের পুরো পর্বটি ধৈর্য সহকারে শুনবেন। জিওগ্লিফ বা ভূচিত্র, অর্থাৎ ভূমিপৃষ্ঠে বা পাথরের উপর বা পর্বতপৃষ্ঠে কে বা কারা এমন কিছু চিত্র বা নকশা অঙ্কন করেছিল যেগুলো দেখতে এখন অত্যন্ত বিস্ময়কর মনে হয়, আর সেগুলোই জিওগ্লিফ নামে পরিচিত। সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় এই জিওগ্লিফগুলো ছড়িয়ে রয়েছে। কে করেছিল, কারা করেছিল, কত বছর আগে করেছিল সে সম্বন্ধে আমাদের কারোরই প্রকৃত কোনো ধারণা নেই, আমরা অনুমান করি মাত্র। ছবিতে আপনারা যেগুলো দেখছেন এই জিওগ্লিফ বা ভূচিত্রগুলো ছবিতে যত সহজ মনে হচ্ছে, বাস্তবে এর অনেকগুলোই কয়েক কিলোমিটার অবধি বিস্তৃত। কথা হলো, সে সময় যদি ওই প্রযুক্তি না থাকতো, বর্তমান যে প্রযুক্তি অর্থাৎ বিমান থেকে আমরা যে নিচে দেখতে পারি, সেভাবে আমরা হয়তো বর্তমান প্রযুক্তিতে এই কয়েক কিলোমিটার ব্যাপী ভূচিত্রগুলো অঙ্কন করতে পারবো। কিন্তু সে হাজার হাজার বছর পূর্বে কিভাবে সম্ভব হয়েছিল বা কারা সম্ভব করেছিল যে কয়েক কিলোমিটার ব্যাপ্তি জুড়ে এই ভূচিত্র বা ভূ নকশাগুলো তৈরি করা, এবং কি কারণেই বা সেগুলো তৈরি করেছিল তাও আমাদের জানা নেই। এরকমই একটি ভূচিত্র আজ আমরা আপনাদের দেখাবো, যার সাথে রামায়ণ অদ্ভুতভাবে জড়িয়ে আছে, কিন্তু দূরত্ব এত বেশি যে বিষয়টি সম্পূর্ণ জানার পর আপনারা অবশ্যই হতবাক হবেন। PARACAS CANDELABRA। বর্তমানে পেরুর প্যারাকাস অঞ্চলে এই ভূচিত্রটি পাওয়া যায়। এই ভূচিত্রটি প্রায় দৈর্ঘ্যে 170 মিটার বা 560 ফিটের কাছাকাছি, প্রস্থে 60 মিটার বা 200 ফিটের কাছাকাছি এবং গভীরতায় 60 সেন্টিমিটার বা 2 ফিটের কাছাকাছি। এবং এর বিশালতা এতটাই যে 12 নটিক্যাল মাইল বা 22 কিলোমিটার সমুদ্রের ভিতরেও এটি দেখতে পাওয়া যায়। প্রশ্ন হলো, এটি কে করেছিল, কারা করেছিল? এ বিষয়ে তেমন কোনো ধারণাই পাওয়া যায় না। তবে ধারণা করা হয় যে প্যারাকাস সভ্যতার লোকেরা হয়তো এটি তৈরি করেছিল, বাট এ বিষয়ে কারোর কোনো স্পষ্ট ধারণা নেই। এবং আমাদের বিজ্ঞজনেরা বা আমাদের বোদ্ধারা সবসময় যেমন অনুমান করতে বা ধারণা করতে সিদ্ধহস্ত, তেমনিভাবেও এটিও তারা ধারণাই করেন মাত্র। এই প্যারাকাস অঞ্চলেই যে কিছু তৈজসপত্র পাওয়া গিয়েছিল তাদের নির্মাণকাল ধরা হয় খ্রিস্টপূর্ব 200 সালের দিকে, অর্থাৎ আজ থেকে প্রায় 2200 বছর আগের। সেই হিসাবে আমাদের বোদ্ধারাও ধরে নিচ্ছেন হয়তো এই ভূচিত্রটি তখনই নির্মাণ করা হয়েছিল, কিন্তু এ বিষয়ে কারোরই কোনো সুস্পষ্ট ধারণা নেই।
স্থানীয় মানুষের ধারণা বা স্থানীয় মানুষেরা বলে থাকেন যে সে সময় তাদের যে প্রধান দেবতা, যাকে তারা বীরাকোচা নামে ডেকে থাকেন, উনি নাকি এটি নির্মাণ করেছিলেন। এই বীরাকোচা স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী উনি নাকি এসেছিলেন সমুদ্রের ওপার থেকে, অর্থাৎ প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে সেই দূর সমুদ্রের পার থেকে নাকি উনি এসেছিলেন। কথা হলো যে তাহলে এর সাথে রামায়ণের যোগসূত্র কোথায়? আর সেই রামায়ণের যোগসূত্র কোথায় আমরা সেটি আজকে আপনাদেরকে জানাবো। রামায়ণে রামচন্দ্র, লক্ষ্মণ, সুগ্রীবের দেখা হয়ে গেছে, বালি বধ হয়ে গেছে। এখন মা সীতা দেবীকে খুঁজতে যাওয়ার জন্য বানর দল চারিদিকে যাচ্ছেন। সে সময় সুগ্রীব সকল বানরদের বলে দিলেন পূর্ব, দক্ষিণ, উত্তর এবং পশ্চিমে যাওয়ার জন্য, এবং সেখানে তারা কি কি দেখতে পারেন বা কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন তিনি তাও ওই বানর সেনাদের বলে দিলেন। সুগ্রীব কিভাবে জানলেন? আমরা যারা রামায়ণের কাহিনীর সাথে পরিচিত তারা এটা জানি যে সুগ্রীবের বড় ভাই বালির ভয়ে সুগ্রীব সারা পৃথিবী দৌড়ে বেরিয়েছিল বা সারা পৃথিবী ঘুরে এসেছিল, এবং সে কারণেই সুগ্রীবের সারা পৃথিবীর ভৌগোলিক অবস্থান সম্পর্কে সুস্পষ্ট ধারণা ছিল। সুগ্রীব যে বর্ণনা দিয়েছেন পূর্বের, দক্ষিণের, পশ্চিমের বা উত্তরের, বর্তমান সময়েও এমন অভূতপূর্বভাবে বা এমন চমকপ্রদভাবে মিলে যায় যা শুনলে বা দেখলে আমাদের সত্যি আজও অবাক হতে হয়। কিষ্কিন্ধা কাণ্ডের চতারিংশ সর্গ অর্থাৎ 40তম সর্গের 53 নম্বর শ্লোক। ত্রিশিরা কাঞ্চন কেতুস্তালস্তস্য মহাত্মন স্থাপিত পর্বতসাগ্রে বিরাজতি সবেদিক। অর্থাৎ পর্বত শিখরে সেই মহাত্মার চিহ্নস্বরূপ তিনটি শির বিশিষ্ট সুবর্ণময় তালবৃক্ষ বেদির উপর স্থাপিত হয়ে বিরাজ করছে। পরের শ্লোক অর্থাৎ 54 নম্বর শ্লোক, পূর্বস্যাং দিশি নির্মাণং কৃতং তৎ ত্রিদশেশ্বরৈ তত পরং হেমময় শ্রীমানুদয় পর্বত। আমার সংস্কৃত উচ্চারণের জন্য আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, হয়তো আমার ত্রুটি বিচ্যুতি থাকতে পারে সংস্কৃত উচ্চারণে। 54 নম্বর শ্লোকের অনুবাদটি এরকম: দেবতারা পূর্ব দিকে ওই ধ্বজা নির্মাণ করেছেন, অনন্তর দেখবে শ্রী সম্পূর্ণ সুবর্ণময় উদয় পর্বত। অর্থাৎ সুগ্রীব বানর সেনাদের বলছেন, তোমরা যখন পূর্ব দিকে যাবে, পূর্ব দিকে যেতে যেতে পূর্ব দিকের সীমানায় সুবর্ণময় পর্বত শিখরে একটি এমন চিহ্ন দেখতে পারবে যেটি তিনটি শির বিশিষ্ট এবং তাল বৃক্ষের ন্যায় এবং যার বেদি আছে। এবার আপনারা এই PARACAS CANDELABRA এই ভূচিত্রটি সুন্দরভাবে লক্ষ্য করুন। এটি ঠিক যেন রামায়ণে বর্ণিত সেই সুবর্ণময় তালবৃক্ষ যেটি বেদির উপর স্থাপিত হয়েছে তেমনই মনে হচ্ছে।
এবং রামায়ণে বলছে এটা কারা নির্মাণ করেছিলেন? এটা নির্মাণ করেছিলেন দেবতারা। অর্থাৎ স্থানীয় লোকেদের যে বিশ্বাস যে তাদের যে দেবতা বিরাকোচা, তিনি এই PARACAS CANDELABRA এই জিনিসটি নির্মাণ করেছিলেন। আর আমাদের রামায়ণেও বলছেন যে দেবতারা এটি নির্মাণ করেছিলেন। এবং আপনারা হয়তো আবারও অবাক হবেন যে একইভাবে যে দেবতারা এসেছিলেন প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে, স্থানীয়দের যে বিশ্বাস সেটি। আর আপনারা যদি মানচিত্র লক্ষ্য করেন তবে দেখতে পাবেন যে ভারতবর্ষের পূর্ব দিকেই ঠিক এটি অবস্থিত। আজ আমরা যেভাবে ভৌগোলিক অবস্থানের গণনা করে থাকি, আপনাদের বুঝতে হবে আজকে থেকে 14,000 15,000 বছর আগে ভৌগোলিক অবস্থান তখন ঠিক তেমন ছিল না। অনেক অংশ সমুদ্রের তলে বিলীন হয়ে গেছে, অনেক অংশ আবার সমুদ্রের ভিতরে ভেসে উঠেছে। সেই হিসাবে আজ থেকে 14,000 15,000 বা হয়তো আরও লাখ বছর আগে এই পৃথিবীর ভৌগোলিক অবস্থান কেমন ছিল সেটি আজ আমরা আর অনুমান করতে পারবো না। তবে আপনারা যদি মানচিত্র ভালোভাবে লক্ষ্য করেন তবে দেখতে পাবেন যে ভারতবর্ষের পূর্ব দিকে Malaysia, Thailand, Indonesia, Japan, Papua New Guinea এরকম অনেক ভূমি পার হয়ে তারপর প্রশান্ত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগর পার হয়ে তারপর আমেরিকা। আমেরিকা বলতে আজ আমরা অনেকেই শুধু মার্কিন যুক্তরাষ্ট্রকে বুঝি, কিন্তু আমেরিকা প্রকৃতপক্ষে শুধু মার্কিন যুক্তরাষ্ট্র নয়, আমেরিকাতে অনেকগুলো দেশ রয়েছে এবং সেটি দুটি মহাদেশে বিভক্ত, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা। তো এই অংশে যে পেরু দেশের কথা বলা হলো সেটি প্রকৃতপক্ষে দক্ষিণ আমেরিকায় অবস্থিত। এবার আমরা আপনাদের আরও দুই একটি বিষয় জানাবো যাতে করে আপনারা বুঝতে পারবেন যে এই যে দক্ষিণ আমেরিকার PARACAS CANDELABRA যে অংশটির কথা আমরা রামায়ণে বলে আপনাদের জানাচ্ছি সেটা সত্যিই সেই একই জিনিস কিনা। এই 53 এবং 54 নম্বর শ্লোকের আগে আমরা 51 এবং 52 নম্বর শ্লোকটিও আপনাদের জানাবো। কিষ্কিন্ধা কাণ্ড 40তম সর্গ। তত্র চন্দ্র প্রতিকাশং পন্নগং ধরণীধরম পদ্মপত্র বিশালাক্ষং তত দ্রক্ষত্থ বানরা আসিনং পর্বতস্যাগ্রে সর্বদেব নমস্কৃতম সহস্রশীর্ষং দেব মনন্তং নীলবাসসম। অর্থাৎ এর অর্থ হলো, হে বানরেরা, সেই স্থানে চন্দ্রতুল্য উজ্জ্বল একটি সর্পকে দেখবে যে পৃথিবীকে ধারণ করেছে, যার নয়নযুগল পদ্মপত্রের ন্যায় বিশাল। পর্বতের শীর্ষদেশে আসীন সেই সর্প সকল দেবতাদের দ্বারা নমস্কৃত। নীলবস্ত্র পরিহিত সহস্র মস্তক বিশিষ্ট সেই সর্পই হলেন ভগবান অনন্তদেব। এবার আমরা আপনাদের দক্ষিণ আমেরিকা জুড়ে যে আন্দিজ পর্বতমালা রয়েছে সেই পর্বতমালার দিকে নির্দেশ করব। অনুগ্রহ করে আমাদের এই দক্ষিণ আমেরিকার মানচিত্রটি সুন্দরভাবে লক্ষ্য করবেন।
আপনারা দেখতে পাবেন যে কিভাবে ঠিক যেন সর্পের ন্যায় 7টি দেশ জুড়ে ক্রমান্বয়ে এই আন্দিজ পর্বতমালা জুড়ে রয়েছে এবং এই ভগবান অনন্ত দেব এখানে শুয়ে আছেন বলে রামায়ণে যে কথাটি বলা হচ্ছে, কেন অনন্তদেবের কথাটি বলা হলো সেটিও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এর কারণটি হলো, আমরা সকলেই জানি যে অনন্তদেব সহস্র শীর্ষ বা তার শীর্ষ বা মাথা বা চূড়া অনেক। ঠিক তেমনিভাবে আন্দিজ পর্বতমালা যেন সর্পের ন্যায় সেখানে বিরাজমান এবং তার হাজার হাজার চূড়া রয়েছে। অর্থাৎ আমরা আপনাদের প্রথমেই সেই কালাহানার যে রাজতরঙ্গিনীর ইতিহাসের কথাটি বলেছিলাম, রূপক অর্থ দিয়ে, অলঙ্কার দিয়ে এমন সুন্দরভাবে বর্ণনা করা হয় যেন সেটি যুগে যুগে মানুষের মনে থাকে এবং মানুষের প্রয়োজনে লাগে। এবার আমরা আপনাদের আরেকটি বিষয় জানাবো। সেই বিষয়টি PARACAS CANDELABRA বা আন্দিজ পর্বতমালার উল্লেখ যে বাল্মীকি রামায়ণে রয়েছে তার সাথেই জড়িত। তো এই বাল্মীকি রামায়ণে বিশেষভাবে সেই দক্ষিণ আমেরিকায় একটি রাক্ষসের কথা বলা হয়েছে, যেটি সম্পর্কে আপনারা জানতে পারলে বুঝতে পারবেন। অর্থাৎ সুগ্রীব ভগবান রামচন্দ্রের সামনে বানর সেনাদের যে বিভিন্ন দিকের বর্ণনা দিচ্ছেন তা কতটা যুক্তিযুক্ত। কিষ্কিন্ধা কাণ্ড 40 নম্বর সর্গ, শ্লোক নম্বর 41। তত্র শৈলনিভা ভীমা মন্দেহা নাম রাক্ষসা শৈল শৃঙ্গেষু লম্বন্তে নানা রূপা ভয়াবহা। অর্থাৎ সেই দ্বীপে পর্বততুল্য দেহধারী ভয়ঙ্কর মন্দেহ নামক রাক্ষসেরা বাস করেন। পর্বতশৃঙ্গে দোদুল্যমান ভয়ানক সেই রাক্ষসেরা নানা রূপ ধারণে সক্ষম। এবার 42 নম্বর শ্লোক। তে পতন্তি জলে নিত্যং সূর্যস্য দয়নং প্রতি অভিতপ্তা স্ম সূর্যেন লম্বন্তে স্ম পুনঃ পুনঃ নিহতা ব্রহ্ম তেজভি রহন্নহনি রাক্ষসা। তারা প্রতিদিন সূর্যোদয়ের সময় সূর্যের প্রতি ধাবিত হয়ে সন্তপ্ত এবং জলে পতিত হয়, আবার জল থেকে উত্থিত হয়ে পর্বত শিখরে ঝুলতে থাকে। তারা বারংবার এই রূপ করে। তো আপনারা জানেন কারা সাধারণত ঝুলে থাকে। বাদুড় বিশেষভাবে আমরা জানি ঝুলে থাকে, সে তারের সাথে বা ডালের সাথে বা পাহাড়ের গুহায় বাদুড় সবসময় ঝুলে থাকে। কিন্তু কথা হলো, বাদুড় তো ভারতবর্ষেও আছে বা সে সময় হয়তো ছিল, তাহলে কি এমন বিশেষ ছিল যে তাদেরকে রাক্ষস হিসেবে বলা হচ্ছে? এটিও অত্যন্ত চমকপ্রদ আরেকটি বিষয় যে দক্ষিণ আমেরিকায় যে বাদুড় পাওয়া যায়, আপনারা অবাক হয়ে যাবেন, সেই বাদুড়গুলো রক্ত খেকো, অর্থাৎ তাদেরকে ইংরেজিতে বলা হয় VAMPIRE BAT. সেই দক্ষিণ আমেরিকার বাদুড় ভারতবর্ষ বা আমাদের চেনা পরিচিত বাদুড়ের মতো তারা ফল ভক্ষণ করে না, তারা অন্য প্রাণীর রক্ত চুষে খায়। সেজন্যেই এই বাল্মীকি রামায়ণে তাদেরকে বলা হচ্ছে রাক্ষস, যারা পর্বত শৃঙ্গে বা পাহাড়ের গুহায় ঝুলে থাকে। এই VAMPIRE BAT আমেরিকা অর্থাৎ উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা ছাড়া পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। আর সেই কারণেই এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ যে মহর্ষি বাল্মীকি তাদেরকে রাক্ষস বলে উল্লেখ করেছেন, এমন রাক্ষস যারা সবসময় ঝুলে থাকে এবং রাতের অন্ধকারে শিকার করে এবং দিনের আলোয় তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এর সাথে আরেকটি অত্যন্ত চমকপ্রদ বিষয় দিয়ে আমরা আজকের আলোচনা শেষ করব। মহর্ষি বাল্মীকি এরকম শত শত ঘটনার উল্লেখ করেছেন রামায়ণে, যেগুলি আপনারা যদি বর্তমান সময়ের সাথে বা বর্তমান বিষয়ের সাথে মেলান তবে আপনারা সত্যি সত্যিই হতবাক হয়ে যাবেন। আমরা বিশেষ বিশেষ পর্বে আপনাদের সামনে সেই হতবাক করা বিষয়গুলি আরো তুলে ধরব। সুন্দরকাণ্ড নবম সর্গ পঞ্চম শ্লোক। চতুর্বিষানৈর্দিরর্দৈ স্ত্রী বিষানৈস্তথৈব চ পরিক্ষিপ্তম সম্বাধং রক্ষমানো মুদা উধৈ। চতুর্দন্তি ও ত্রিদন্তি হস্তি সমূহের দ্বারা ভবনটি চতুর্দিকে পরিবেষ্টিত ছিল এবং উদ্যত প্রহরণ হাতে বহু সংখ্যক রাক্ষস সেটির রক্ষা করত। অর্থাৎ হনুমান লঙ্কাপুরীতে দেখলেন চারটি দাঁত এবং তিনটি দাঁত বিশিষ্ট হাতিরা লঙ্কাপুরীকে পাহারা দিচ্ছে। আমরা বর্তমান সময়ে দুই দাঁতের হাতি সবাই দেখেছি হয়তো, কিন্তু এই চার দাঁতের হাতি এবং তিন দাঁতের হাতি আসলে তো অলীক কল্পনা ছাড়া আর কিছুই মনে হচ্ছে না। কিন্তু মজার বিষয় হলো, বর্তমান সময়ের আধুনিক প্রযুক্তি সেই হাজার বছর আগের ইতিহাস যেন আবার তুলে নিয়ে আসছে। 2008 সালে, পরবর্তীকালে 2022 সালে আরো বড় আকারে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার বিভিন্ন জায়গায় ফসিল মিলল। আর সেই ফসিলগুলো ছিল চতুর্দন্তি ও ত্রিদন্তি হস্তির। মজার বিষয় হলো, আজ আমেরিকাতে আর কোনো হাতি পাওয়া যায় না। বিভিন্ন গবেষণায় উঠে এসেছে সেই হাতি আজ থেকে প্রায় 11,000 12,000 বছর পূর্বে, অর্থাৎ খ্রিস্টপূর্ব 9,000 থেকে 10,000 সালের দিকে বিলুপ্ত হয়ে যায়। সেই যে চতুর্দন্তি এবং ত্রিদন্তি হস্তির ফসিলের কথা আমরা বলছিলাম, তাকে ইংরেজিতে বলে গমফোথিয়ার। এই গমফোথিয়ার মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা রাজ্যের মিউজিয়াম অফ ন্যাচারাল হিস্ট্রিতে এখনও বিদ্যমান। এবং এই ফসিলগুলি প্রমাণ করে যে রাবণের লঙ্কাতে হনুমান কি দেখেছিলেন। বর্তমানে অনেক গবেষক তাদের বিভিন্ন গবেষণা গ্রন্থে রামায়ণের যে সময়কাল প্রকাশ করেছেন সেটি মূলত দেখা যাচ্ছে খ্রিস্টপূর্ব 12,200 সালের সমসাময়িক, অর্থাৎ আজ থেকে প্রায় 14,200 বছর আগে রামায়ণ সংগঠিত হয়েছিল। আর এই বিষয়টি স্পষ্টভাবেই বলে দেয় যে বিলুপ্ত হয়ে যাওয়া গম্ফতিওর, যেটি কিনা আজ থেকে 11,000 বা 12,000 বছর আগে বিলুপ্ত হয়ে গেছে বলে ধারণা করা হয়, সেটি রাবণের লঙ্কাতে খুব সম্ভবত বিদ্যমান ছিল এবং হনুমান তাকেই দেখেছিলেন। রামায়ণের সময়কাল নিয়ে যদিও অনেকেই অনেকভাবে বিশ্লেষণ করেছেন, অনেকে সেটি 9-10 লক্ষ বছর আগে সংঘটিত হয়েছে তেমনও বলে থাকেন, কিন্তু বর্তমানে অনেক গবেষক রামায়ণে যে বিভিন্ন গ্রহ নক্ষত্রের বর্ণনা আছে বা ভৌগোলিক অবস্থানের বর্ণনা আছে বা বিশেষ ঘটনার উল্লেখ আছে, তা দিয়ে অনেক গবেষক বর্তমান সময়ে রামায়ণের যে সময়কাল স্থির করেন সেটি মূলত খ্রিস্টপূর্ব 12,200 সালের সমসাময়িক। এ থেকেই আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে মহর্ষি বাল্মীকি আমাদের জন্য রামায়ণে যা লিপিবদ্ধ করেছিলেন তা আসলে রূপক এবং অলঙ্কার দিয়ে ইতিহাস মাত্র, গল্প বা কল্পিত কোনো ঘটনা নয়। সেজন্যেই কালহানার রাজতরঙ্গিনীর কথা আমি আপনাদের প্রথমেই বলেছিলাম যে ভারতবর্ষের ইতিহাস ইতিহাসকাররা কেমনভাবে লিখে থাকেন। ধর্মার্থ কাম মোক্ষণম উপদেশ সমন্বিতম পূর্ববৃত্তম কথায়ুক্তম ইতিহাসম প্রচক্ষতে। অর্থাৎ আমাদের যারা পূর্বপুরুষ বা ইতিহাসকার ছিলেন, মহর্ষি বাল্মীকি বা ব্যাসদেব, যে রামায়ণ এবং মহাভারত রচনা করেছিলেন সেটি আসলে প্রকৃত ইতিহাস। সেটি রূপক এবং অলঙ্কার মিশ্রিত, তাতে আছে উপদেশ এবং তাতে আছে এমন ঘটনা যা আমাদের চতুর্বর্গ অর্থাৎ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটা প্রাপ্ত করতে সাহায্য করবে। শুধু তথ্য এবং সংখ্যা নয়, তথ্য এবং সংখ্যা কালের বিবর্তনে হারিয়ে যায়, কিন্তু এই যে বিভিন্ন ঘটনার উল্লেখ রূপক এবং অলঙ্কারের মাধ্যমে, সেটি বছরের পর বছর, হাজার বছর ধরে টিকে থাকে। আর সেই কাজটি আমাদের পূর্বপুরুষরা করেছিলেন যাতে হাজার হাজার বছর আগের ইতিহাস প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে থাকে এবং তা মানুষের সবসময় কাজে লাগে। দিল্লিতে দুঃখজনকভাবে একটি বিস্ফোরণ ঘটেছে, তার সাথে কাশ্মীরি কিছু যুবকের নামও জড়িয়ে আছে। আমরা আগামী পর্বে কাশ্মীর ইস্যুটি নিয়ে আলোচনা করব। আমি দৃঢ় প্রত্যয়ের সাথে বলতে পারি যে আপনারা যদি আমাদের আগামী পর্বটি দেখেন তাহলে কাশ্মীর সমস্যাটি কি আপনারা হয়তো সহজ এবং সরলভাবে সেটি বুঝতে পারবেন। আমাদের মাঝখানে আমরা প্রায় কাশ্মীর সম্পর্কে আলোচনা করে থাকি এবং আমাদের আগামী পর্বটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা যে আলোচনা করে থাকি তার অধিকাংশ বিষয়ই অসত্য।
এবং আশা করি নতুন নতুন তথ্য এবং এমন পর্যালোচনা আপনারা পাবেন যেটি আপনাদের কাশ্মীর সম্পর্কে জানতে এবং বুঝতে সাহায্য করবে। ধন্যবাদ। আগামী পর্বে আবার দেখা হবে। নমস্কার।